আজকে মা দুর্গার কোন রূপ সাজাচ্ছেন আপনি?
চন্দ্রমাতা।
এর আগে এ রূপে সাজিয়েছিলেন কখনো?
না, এই ফার্স্ট টাইম, এই ফার্স্ট টাইমই হচ্ছে।
আপনার নাম?
তো ভালো লাগছে খুবই সাজাতে। এরপর নেক্সট টাইম আমাদের আরও নতুন নতুন আরও সাজানোর প্রস্তুতি হবে। তো আমার নাম হচ্ছে মনীষা দেবনাথ, আমি 54 ফুটেই থাকি।
কেমন লাগছে এই রূপে সাজতে?
আমার তো ভীষণ ভালো লাগছে আর আমি অনেক এক্সাইটেড আছি।
আপনার নাম?
আমার নাম মৌসুমী ঘোষ।